মোবাইল নাম্বার দিয়ে খুব সহজেই কিন্তু আপনি যে কারো লোকেশন বের করতে পারবেন। কিভাবে বের করবেন চলুন আমি সেই প্রসেস দেখিয়ে দিচ্ছি। তার আগে পেজটি ফলো করুন এবং ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখুন, যে কোনো সময় কাজে লাগবে।
তো ফার্স্টে আপনার প্লে স্টোর ওপেন করবেন, তারপরে সার্চ বারে এসে সার্চ করবেন যে লাইভ মোবাইল নাম্বার লোকেশন লিখে। তারপরে অনেকগুলো এখানে অ্যাপস চলে আসবে, এর মধ্যে মোবাইল নাম্বার ট্র্যাকার লেখা আছে, এই অ্যাপসটা আপনি ইনস্টল করবেন। দেখেন লোগো দেখে আপনি বুঝতে পারছেন। তারপরে এটা ইনস্টল করার পরে আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে নিচের দিকে একটা টিক মার্ক রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তারপরে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পরে আপনাকে এবার ভাষা সিলেক্ট করতে হবে। আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে এখান থেকে বাংলা সিলেক্ট করবেন, অন্য কান্ট্রিতে হয়ে থাকলে অন্য কান্ট্রি সিলেক্ট করবেন। তারপরে উপরের দিকে টিক মার্কে ক্লিক করবেন। এরপরে প্রথম যে ফোন ট্র্যাক করুন লেখা আছে, আপনি জাস্ট এটা আপনি ক্লিক করবেন। তারপর নিচের দিকে আবার ফোন ট্র্যাক করুন লেখা আছে, এটা সিলেক্ট করবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন। এরপরে যতগুলো নেক্সট অপশন আসবে আপনার কাছে, আপনি সবগুলোতে আপনি নেক্সটে ক্লিক করবেন। এরপরে অবস্থান অনুমতি লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ডনে লেখা আছে, আপনি ডনে ক্লিক করবেন। আর এখান থেকে আপনার যে পারমিশন চাই, আপনি এখান থেকে আপনার পারমিশনটা আপনি অ্যালাউ করে দিবেন। এরপর প্রথম যে অপশন লেখা আছে নাম্বার ট্র্যাক, আপনি এই অপশনটা সিলেক্ট করবেন। তারপরে স্টার্ট করুন বা শুরু করুন ক্লিক করবেন। এরপরে প্রথম যে দুইটা অপশন রয়েছে এর মধ্যে যে কোনো একটা অপশন আপনি সিলেক্ট করবেন। তার মধ্যে প্রথম 2 নম্বর যেটা লেখা আছে নাম্বার ট্র্যাক, আপনি এখানে ক্লিক করলাম। তারপর দেখতে পাবেন এখান থেকে ফোন নাম্বার ট্র্যাক করার বিষয়টা বলা হচ্ছে, ফোন নাম্বার সাবমিট করুন। এবার আপনি যে নাম্বারটা ট্র্যাক করবেন জাস্ট ওই ফোন নাম্বারটা আপনি এখান থেকে সাবমিট করবেন। নাম্বার সাবমিট করার পরে অবস্থান খুঁজুন লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। এরপরে যে নাম্বারটা আপনি লোকেশন ট্র্যাক করতে যাচ্ছেন ওই নাম্বারে কিন্তু এখান থেকে লোকেশনটা চলে আসবে। লাল অপশনের উপরে ক্লিক করবেন অথবা ডান কর্নারে যে এখানে যে একটা আইকন রয়েছে আপনি এখানে ক্লিক করবেন।
ওয়েট, এই ভিডিওটা হচ্ছে একটা সতর্কতামূলক ভিডিও। মোবাইল নাম্বার দিয়ে কখনোই কিন্তু এভাবে লোকেশন বের করা যায় না। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে দেখবেন যে অনেক কন্টেন্ট ক্রিয়েটররাই মোবাইল দিয়ে লোকেশন বের করার ভিডিও বানিয়ে মানুষদেরকে বোকা বানাচ্ছে। শুধুমাত্র যারা প্রশাসন তাদের হাতে কিন্তু অ্যাক্সেসটা রয়েছে, বা শুধুমাত্র তারাই মোবাইল নাম্বার দিয়ে লোকেশন বের করতে পারবে, আদারওয়াইজ কেউ কিন্তু বের করতে পারবে না। সো যারাই দেখবেন যে মোবাইল দিয়ে লোকেশন বের করার ভিডিও বানাচ্ছে বা মানুষদের কাছে শেয়ার করছে, আপনাকে বুঝে নিতে হবে যে সে 100% যাহা মিথ্যা কথা বলতেছে বা ভুল তথ্য শেয়ার করছে। ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট এবং অনেক সতর্কতামূলক ভিডিও। আপনার টাইমলাইন শেয়ার করে বেশি বেশি মানুষদেরকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।